পটলের মালাই নিরামিষ খাবারটা দেখতে কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগে দেখতে আর খেতেও দারুণ। এ ধরনের খাবারটা আপনি যদি সামনে পান তাহলে আমিষের প্লেটটা রেখে দিয়েই এই নিরামিষ খাবারটা নিয়ে আগে খেয়ে নেবেন, এত স্বাদের হয়। কিন্তু খুব কম মশলা এবং কম তেলে আমি রান্নাটা করেছি। আপনারা দেখে নিন কিভাবে আমি রান্নাটা করেছি। আমি সবাই আপনাদের হেলদি করে রান্না করে দেখানোর চেষ্টা করি। খুব অল্প তেল এবং অল্প মশলায় কিভাবে আপনি আপনার স্বাদের খাবারটা খাবেন সেটাই দেখিয়ে দিই।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি পটলের মালাই রান্না করব। অনেক দিন পর প্রচণ্ড গরমের পর একটু বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা অনুভব হয়েছে আর টেস্টি খাবার খেতে ইচ্ছা করে এরকম ঠান্ডার দিনে। তাই আমি আজ পটলের মালাই রান্না করব নিরামিষ, খেতে কিন্তু দারুণ স্বাদের। আমি খুব অল্প মশলায় এবং অল্প তেলে রান্নাটা করব, কিন্তু আপনারা রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি এবং মজাদার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। রান্না শুরুর আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন রান্নাটা শুরু করি।
পটলের মালাই রান্না করার জন্য আমি এই সাইজের পটল নিয়েছি আর নারকেল নিয়েছি। এরকম তাজা তাজা পটলটা হলে সুন্দর হয়। পটলের খোসাটা আমি ফেলে দিই, সবগুলো পটলের খোসাই আমি ফেলে দিব। আর ফেলে দিয়ে মাঝখানে একটু চিড়ে দিব যাতে এই মালাইয়ের রসটা পটলের ভিতরে প্রবেশ করে, তাহলে পটলটা খেতে বেশি টেস্টি হয়। এর জন্য ওই পটলটা আমি এভাবে খোসাটা ফেলে দিয়ে চিড়ে চিড়ে দিব। আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে চিড়ে দিলাম। এভাবে সবগুলো কেটে নিই। সবগুলো কাটা হয়ে গেল, এই পাত্রে জলের ভিতরে রেখে দিলাম। আর এখন নারকেলটা কুড়িয়ে নিই। আমি কুড়ানিটা একটু ধুয়ে নিলাম, ময়লা আছে এর জন্য। নারকেলটা আমি সম্পূর্ণ কুড়িয়ে নিই। এভাবে সম্পূর্ণ নারকেলটা আমি কুড়িয়ে নিলাম। আর এখন নারকেল থেকে আমি দুধটা বের করে নিব। জল দিলাম, 2 থেকে 3 বার এভাবে জল দিয়ে চেটকে চেটকে আমি দুধটা বের করব। একবারে সম্পূর্ণ দুধটা বের হয় না, ওই প্রথমবার করব, আবারও এভাবে আবারও চেটকে দুধটা বের করে নিব। আর এই নারকেলটার দুধ বের করা হয়ে গেল, আমি পাশে রেখে দিই। আর মশলাটা যেটা আমি বেটেছি শুধু জিরে আর ঝাল, এটা দিয়েই রান্নাটা হবে। আমি মশলাটা সম্পূর্ণ বেটে নিলাম, পাত্রে উঠিয়ে নিই।
রান্না করার জন্য যে মশলাটা আমার লাগবে, দেখেন আমি একটু আম নিয়েছি, দুই ফালি, এক ফালিও নিতে পারেন আপনারা, টমেটো নিতে পারেন, যেটা দিলে একটু বেশি স্বাদের হয়, না দিলেও চলে। আর দুধ, পটল যেটা দেখালাম, বেটে রাখা মশলা, তেজপাতা, তেল, হলুদ, লবণ, এটা দিয়ে আমি রান্নাটা করব। খুব নর্মাল রান্না, কিন্তু খেতে অসাধারণ স্বাদের নিরামিষ এই রান্নাটা। পটলে আমি হলুদ আর লবণটা দিয়ে একটু মাখিয়ে রাখি। হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর কড়াইটা আমি উনুনে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। একটু নাড়িয়ে নিলাম। তেলে দিয়ে দিয়ে আমি এখন জিরে ফোড়নটা দিয়ে দিলাম। আর এখন তেজপাতা ফোড়নটা দিয়ে দিই, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই। এখন কেটে রাখা আম ফালি দিয়ে দিলাম আর দিয়ে দিই মশলা। মশলা দিয়ে একটু জল দিলাম। জলটা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে অল্প তেলে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া একটুও পুড়ে যায় না। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতো লবণ। এখন মশলাটা সুন্দরভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দেখেন মশলা কত সুন্দর কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে মশলার। এখন আমি যে পটলটা হলুদ দিয়ে রেখেছি সে পটলটা দিয়ে সুন্দরভাবে আবার এই মশলা দিয়ে কষিয়ে নিই। খুন্তি দিয়ে আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি পটলটা এই মশলা দিয়ে ভেজে নিলাম। পটলটা দেখেন আমি ভেজে নিলাম, সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি যে দুধটা বের করে রেখেছি সেই দুধটা আমি চেখে দিব, কারণ একটা নারকেলের খলি থেকে যেতে পারে, এই জন্য আমি দুধটা চেখে দিয়ে দিলাম। দুধটা চেখে দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আর এখন আমি যে মশলাটা বলেছিলাম সেটা এলাচ, লবঙ্গ আর একটু মিটে ছাল, সেটা বেটে গুঁড়ো করে আমি এর ভিতরে দিয়ে দেব। জাল করতে করতে আমার বাটা হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে নেড়ে দিই। আর সবসময় নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে খুব অল্প জাল রাখতে হবে, খুব জোরে জাল রাখলে কিন্তু তল থেকে পুড়ে উঠতে পারে, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। আর মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খুবই সুন্দর হয় নিরামিষ রান্নাটা, এই জন্য সামান্য একটু চিনি দিলাম। নিরামিষে অবশ্যই একটু ব্যবহার করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। আমি নাড়াচাড়া করছি অনবরত, দেখেন খুব অল্প ডাল রেখে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, রান্নার প্রায় শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা নারকেলের তেলটা বেরিয়ে এসেছে, দেখেই মনে হচ্ছে এত সুন্দর, খেতে ইচ্ছে করছে। খুব স্বাদের হয় রান্নাটা, বারবার বলছি আপনাদের, স্বাদের হয় রান্নাটা। এত স্বাদের রান্না না খেলে বুঝতে পারবেন না যে কত স্বাদের হয় এই রান্নাটা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্নাটা নামিয়ে নিই। গ্রেভিটা কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে রান্নাটা। দেখেন এই পাত্রে আমি নামিয়ে নিলাম, দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে তেমন খেতে, খুবই সুন্দর লাগে খেতে খাবারটা। এই খাবার খেলে স্বাদটা বলতে পারবেন না, এত স্বাদের হয়। এক চামচ পটলের মালাই দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। খাবারটা আপনারা না খেলে বুঝতে পারবেন না কত স্বাদের, যেমন দেখতে তেমন খেতে। বারবার বলছি অসাধারণ লাগে খেতে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আমার সংহিতা তো বলছে মা আমাকে দাও আমি খেয়ে নিই। ওরা খেতে বসেছে, দেখেন খেয়ে কী বলছে।
খুব সুন্দর লেগেছে, দারুণ।